বেতন দেয় ৫ হাজার, ধমক মারে ১০ হাজার। অথচ ইমাম সাহেবের যে শরীরটা, সিএনজি চালাইলেও মাসে ৩০ হাজার টাকা রুজি করতে পারবো। এরপরও ৫ হাজার টাকা দিয়া মসজিদের মধ্যে পড়ে রইছে। আপনি মনে করেন না পেটের দায়ে পড়ে রইছে, কারণ মায়া কইরা মেহরাবটারে পাহারা দিয়া রাখছে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার নবী চোখের পানি ফেলে কান্না শুরু করলেন। একটু পরে আমার নবী কয়, সাহাবীরা রে, ও আবু হুরায়রা, ও আমার প্রাণের সাহাবী বেলাল, তোরা আমার কাছে আয় না রে আমু মরাই। আবু বকর নামাজে দাঁড়াইছে, চোখে দেইখা কেমনে জামাতটা ছাইরা দেই। আমরা দেশের পোলাপান জামাতের টাইমে ক্যারাম বোর্ড খেলে, আছে না নাই? এ যুবক, তোমাকে বলছি, সময়ের এক ফুর, অসময়ের 10 ফুর। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া আনে ঘরে। যার যত পালিত ছিল সকলরে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকলরে তো ঘরে নিল। আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে।